চাচা, আমার ডার্বি আর পাইলট এগুলা কোথায় চাচা? আমার 5 টাকা দামের সিগারেটগুলা কোথায় চাচা?
ভাতিজা, তুমি 5 টাকা দামর সিগারেটর কথা ভুলি যাও চাচা।
কেনে চাচা? চাচা, হায়, এই সারি সারি করে এত সিগারেট সাজানো, কিন্তু আমার ডার্বি, পাইলট এইগুলা কোথায় চাচা? এগুলা ছাড়া তো আমি বাঁচবো না চাচা।
ভাতিজা, তুমি ডার্বি আর পাইলটর কথা ভুলি যাও চাচা, আর তুমি খাইতে পারতায় না ডার্বি আর পাইলট।
কেন চাচা? কিসের জন্য চাচা?
ভাতিজা, 5 টাকা দামর ডার্বি আর পাইলট এখন 8 টাকা অই গেছে ভাতিজা।
চাচা, আমি বিশ্বাস করি না চাচা।
হায় রে, কি দিনকাল পড়লো দেখো, সিগারেটর দোকানো যেমন আগুন লাগছে।
তা, এই জায়গার মধ্যে সারি সারি করে এত সিগারেটের প্যাকেট সাজানো কেন চাচা? কিন্তু চাচা, আমি একটা সিগারেট দেখতে পারতাছি না চাচা। চাচা, এই ব্র্যান্ডগুলোর মধ্যে আমার 5 টাকা দামের সিগারেটটা কোথায় চাচা? চাচা, বলেন না চাচা।
ভাতিজা, তুমি 5 টাকা দামর সিগারেটর কথা ভুলি যাও ভাতিজা।
কেনে চাচা? চাচা, আমার 5 টাকা দামের সিগারেট কোথায় চাচা? এই যেখানে, এই যেখানে সব ধরনের সিগারেট আছে, আমার ডার্বি পাইলট কোথায় চাচা?
তুমি ডার্বি পাইলটর কথা ভুলি যাও।
কেন চাচা? চাচা, আমি ভুলবো কিভাবে চাচা? আমি 5 টাকা দামের সিগারেট কিভাবে আমি এত টাকা দিয়ে খাবো চাচা? বলেন না চাচা। কেন চাচা? কিসের জন্য চাচা?
ভাতিজা, 5 টাকা দামর ডার্বি আর পাইলট এখন 8 টাকা অই গেছে ভাতিজা।
চাচা, আমি বিশ্বাস করি না চাচা। চাচা, আমার ব্র্যান্ডগুলো ছেড়ে আপনি এই কি সিগারেট নিয়ে বসেছেন? আমি বিশ্বাস করি না।